হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। Four Eyes Security Solution থেকে আমি পল্লব বলছি। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি H6C Pro 2K camera. এই ক্যামেরা সম্পর্কে এখন আপনাদের সামনে আমি বিস্তারিত বলবো আর কি। এই ক্যামেরাটি 3 মেগাপিক্সেল 2K resolution, খুবই স্পষ্ট ভিডিও পাবেন এই ক্যামেরা থেকে। আর এই ক্যামেরা আউটলুকটা অসাধারণ। এটা ফাইবার প্লাস্টিক, খুবই মজবুত একটা ক্যামেরা। এটার পিছন সাইডে আমরা পাবো একটা ল্যান পোর্ট আর একটা ইউএসবি পোর্ট, যেটার মাধ্যমে আমরা ক্যামেরাটা অন করতে পারবো আর কি। আর যে এই ল্যান পোর্টের কাজ, যেখানে ওয়াইফাই কানেকশনটা একটু দূরবর্তীতে, সেখানে আমরা কেবলের মাধ্যমে এটা কানেকশন দিতে পারবো। ক্যামেরার লেন্সটা আমরা 360 ডিগ্রি ঘোরাতে পারবো। এটা প্যান্টিল ক্যামেরা, আমরা 360 ডিগ্রি মুভ করতে পারবো, আপ ডাউন করতে পারবো 55 ডিগ্রি। আমরা এই ক্যামেরাতে স্মার্ট ট্র্যাকিং সুবিধা পাবো। মানুষ আকৃতি কোনো বস্তু ক্যামেরার সামনে আসলে সে ক্যামেরাটা সেটা শনাক্ত করে আপনাকে নোটিফিকেশন দিবে। এটার 4x zoom quality থাকবে। এটা নাইট ভিশন কোয়ালিটি অসাধারণ। এটা আপনার হোয়াইট লাইটে 5 মিটার নাইট ভিশন কাজ করবে। আর একটা নাইট ভিশন আছে, সেটাতে আপনার 10 মিটার নাইট ভিশন কাজ করবে আর কি। এই ক্যামেরাতে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এই ক্যামেরায় আমাদের কল বাটন আছে। কল বাটনের মাধ্যমে ক্যামেরার পাশে যদি কেউ থাকে, সে কল বাটনে ক্লিক করলে যেগুলো ফোনে এই ক্যামেরাটা অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা ফোনে একটা নোটিফিকেশন ফোন চলে যাবে আর কি। এই ক্যামেরাতে 512 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড। আর আপনার এই ক্যামেরার নেটওয়ার্কিং ইস্যুটা 2.4G এবং 5G দুটাই এই ক্যামেরাতে কাজ করে। এটার ইনস্টলেশন একদম সহজ, আপনার চাইলে নিজেরাই করতে পারবেন। জাস্ট 5 মিনিট লাগে, 5 মিনিটের সময়ে এটা ইনস্টলেশন করা পসিবল। আমাদের টোটাল 3টা শপ, আমাদের প্রত্যেকটা শপে এই ক্যামেরাটা অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এই ক্যামেরাটা পারচেস করতে পারবেন, অথবা চাইলে আমাদের অনলাইন পেজে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসগুলো হচ্ছে, আমাদের head office RMA, shop number 22, 23, 24, level 4, Capital Tower shopping complex, Mirpur 1। আর আমাদের মিরপুর ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে shop number 11, level 4, Capital Tower shopping complex, Mirpur 1। আর আমাদের সাভার ব্রাঞ্চের address ground floor, shop number 79, Savar New Market.